এটা অনেক তাড়াতাড়ি পানি ফ্রিকোয়েন্টলি পানিটা চেঞ্জ করি যাতে মশার উপদ্রব এখান থেকে না হয়। তো কয়েন প্ল্যান্টটা পানিতেই বেশি ভালো হয়। এই গাছগুলো আবার ঠিক করতেছে, মনে হলো যে আগের অ্যারেঞ্জমেন্টটা ভালো লাগতেছে না, পরে আমি এই যে এভাবে করে এটা সাজায় দিলাম। দেখেন রান্নাঘরে বারান্দার মধ্যে ভাঙ্গে চুরচুর, এই যে দেখেন এটার সাথে লেগে আছে ডিম। তা আমার ফার্স্টে যখন আমি খুললাম তখন আপনাদের দেখালেই ভালো হতো আসলে। কেকের অর্ডার দিতে হবে, আর ছোট মানুষ সে চাইছে কার্টুন কেক, তো আমরা এখন কেকের অর্ডার দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল শুরু হয়ে গেছে আমার ডিউটি দেখেন। তো এই গাছে পানি দেওয়া, প্ল্যান্টারে পানি দেওয়া, এগুলো করে আমি রান্না বান্নার কাজটা শুরু করি। না হলে দেখা যায় যে আসলে আমি আগে বলেছি যে পারি না, আসলে হয় না। দেখা যায় রোজা রমজানের দিনে এই গাছগুলোতে পানি দিয়ে তারপরে না করলে দেখা যায় রান্না করতে করতে বেলা হয়ে যায়, ইফতারের টাইম হয়ে যায়, তখন আর কোনো কিছুই সম্ভব হয় না। আমার দেখেন কলমি শাকটা কত বড় হয়েছে, এখান থেকে একটু তুলছিলাম, আবার বেশ খানিকটা বড় হয়ে গেছে। এই যে গাছে মানে আমি যে শাক লাগাইছিলাম এটা কিন্তু প্রমাণ, দেখেন বাকিগুলো পাখি খেয়ে গেছে। আর ধনিয়া তো ধনিয়াই, ধনিয়া পাতা তো খেতে পারি নাই, হয়ে গেছে ধনিয়া শুকায় গেছে প্রায়। তো এগুলো কি তোলার উপযুক্ত হয়েছে কি না আপনারা একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। কয়েন প্ল্যান্টটা আমি পানিতে রাখি, তো এখন দেখেন এখানে পানিটা শুকায় গেছে। তো আমি এটা অনেক তাড়াতাড়ি পানি ফ্রিকোয়েন্টলি পানিটা চেঞ্জ করি যাতে মশার উপদ্রব এখান থেকে না হয়। তো কয়েন প্ল্যান্টটা পানিতেই বেশি ভালো হয়। এই সকালবেলা সকাল সকালে মানে ঘুম থেকে ওঠার পরে যে এগুলোই টেক কেয়ার করতে হয় কিছুক্ষণ, আর ভালো লাগে আমার এই সময়টা খুব বেশি ভালো লাগে। যে এখানে পুঁই শাকের যে ডাঁটাগুলো আমি লাগিয়েছি, তো দেখা যাক এটাতে গাছ হয় কিনা। খুব সাবধানে পানি দিতে হয়, না হলে দেখা যায় মরে যায়, বেশি পানি দিলেও মরে যায়। আর এখন তো বৃষ্টিও হচ্ছে না, মানে কি যে একটা অবস্থা। বৃষ্টি হলে গাছপালা অত টেক কেয়ার করতে হয় না, এমনিতে বৃষ্টির পানিতেই দেখা যায় আল্লাহর রহমত সব কিছুতে দেখা যায় খুব ভালো হয়। আর এখন বৃষ্টি নাই কিছু নাই, এখন অনেক বেশি টেক কেয়ার করতে হয়, একটু এদিক সেদিক হলে মরে যাবে। স্প্রেগুলো করে দেই, এগুলো আসলে কেমন যে কড়া ওয়েদার যাচ্ছে, ভালো করে স্প্রে না করে দিলেও হবে না। আবার পুঁই শাকগুলো সেদিন অনেকগুলো তুলছিলাম, আবার দেখেন মাচা করে দেওয়ার জন্য। তো এই ডাঁটাটাই ভালো না, মানে এটা একটু ইয়ে হয়ে গেছে। দেখেন এই মাচাটার মধ্যে যে লতাটা, এই লতাটাই খুব একটা জোরালো না, মানে একটু দুর্বল টাইপ, এই জন্য পাতাগুলো দুর্বল।
নয়নতারা ফুলের গাছটা যত্ন করতে পারছি না, এটা নতুন করে রিপোর্টিং করা দরকার, আবার নতুন গাছ এখান থেকে কাটিং করে করা যায়, বাট আমি সময় পাচ্ছি না, এত সময় কোথায় আমার। দেখেন ফুলগুলো কি সুন্দর, অযত্ন অবহেলায় বেড়ে ওঠা ফুল, কুড়িয়ে পাওয়া গাছ। আমি গাছের বলেছিলাম যে আমি গাছটা কোথায় পেয়েছিলাম, এসির ফ্যানের নিচে ছোট্ট একটু জায়গার মধ্যে দেখি এই এই গাছগুলো, এই দুটো গাছ একসাথে ছিল, ছোট্ট ছোট্ট চারা এতটুকুটুকু, সেটাই আমি তুলে দেয়াল থেকে তুলে আমি এই যে এখানে টবে লাগিয়ে দেখেন এখন কত বড় গাছ। পাখিটা ডাকতেছে দেখেন কেমনে কিচিরমিচির। বারান্দায় আমার গাছগুলোর নতুন লুক দেখেন, একটু পানি টানি দিলাম, দিয়ে এদের সুন্দর করে সাজায় টাজায় রাখলাম ঝুলায় ঝুলায়। পানি পড়তেছে এখন ফোটায় ফোটায়। এখানে রান্না আমি এখন আর শুরুই করি নাই, গাছের পরিচর্যায় চলতেছে। তো এখন মোটামুটি কমপ্লিট। রান্না করবো মিষ্টি কুমড়া ভাজি আজকে, আবারও ডাল সজনা দিয়ে, এই যে এখানে আলু, এই আলু দিয়ে রান্না করব, ডিম আর ফ্রোজেন লাল শাক আছে, সেটা একটু ভাজি করবো আব্বুর জন্য। তো এই রোজা রমজানের দিন আসলে কেউ শাক টাক খেতে চাচ্ছে না, আব্বুর আবার শাক না হলে না, তো শাকটা ছিল ফ্রিজে ফ্রোজেন করা, এটা ভাজি করে ফেলবো। রান্না করতে করতে <laughs> মানে এই গাছগুলো আবার ঠিক করতেছে, মনে হলো যে আগের অ্যারেঞ্জমেন্টটা ভালো লাগতেছে না, পরে আমি এই যে এভাবে করে এটা সাজায় দিলাম। দেখেন রান্নাঘরে বারান্দার মধ্যে তো সৌন্দর্য দেখার চোখ থাকলে সব জায়গায় মানুষ ওইভাবে করে অ্যারেঞ্জ করে। তো আমিও ওইভাবে করে রান্নাঘরে বারান্দা দেখে ফেললাম তা না, আমি এখানেও ওইভাবে করে সাজালাম। এখন আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমি এই যে রান্নার ফাঁকে ফাঁকে দেখেন এগুলো একটু মশলা রোদে শুকাতে দিলাম, বেশ পুরনো হয়ে গেলে মশলা এইভাবে করে একটু রোদে শুকাতে দিলে ভালো হয়। তো মশলাটা একটু রোদে শুকাতে দিলাম, বারান্দা বারান্দায় আসে এক টুকরো রোদ। আর এই যে প্রেশার কুকারটা এখানে রাখছি ডাল সিদ্ধ করে এখানে রাখি, কারণ রান্নাঘরে স্পেস কম, তো এখানে রাখলে ছ্যাঁকা টাকা লাগার সম্ভাবনা কম, এই জন্য এইভাবে করে রাখি। মিষ্টি কুমড়ার ভাজিটা বসায় দিয়েছি। তো এই মিষ্টি কুমড়ার ভাজি হতে হতে আমি এখন কত রকমের কাজ করব। মশলা শুকাইতে দিলাম, আবার কাপড় মেলতে যাব এখন। আর এই এত টায়ার্ডনেস দৌড়াদৌড়ির মধ্যে দেখা যায় যে এই দৃশ্যগুলো দেখলে গাছ, সবুজ গাছ, এক ফালি রোদ, এর মধ্যে পাখির কিচিরমিচির, সব মিলায়ে মনটা একটু ভালো হয়ে যায়, মানে টায়ার্ডনেসটা একটু রিলিফ হয়। তো এখন আমার দৌড়ের পরে যায় কাপড়টা মেলে আবার এসে ভাজিটা চেক করতে হবে। পেঁয়াজুর ডালটা ভিজাই দিলাম, পেঁয়াজু আজকে ডাল বাটতে হবে, ডাল কম কমই আছে।
আজকে রান্না করতেছি সজনাদের ডাল। তো ডালটা আমি যেভাবে রান্না করি ওইভাবেই সিদ্ধ করে ডালটা একটু ফুটে গেলে তখন আমি দিব সজনা। তো সজনা দিয়ে এভাবে করে রেখে দিব রাত্রে আরেকবার, মানে আমি কাঁচামরিচ দিই নাই ডালের মধ্যে, এখনও মরিচ দিই নাই। তো রাত্রেবেলা কাঁচামরিচের ফ্লেভারটা ফ্রেশ ফ্রেশ ফ্লেভার থাকার জন্য আমি রাত্রেবেলা বাগারটা দিব আর কাঁচামরিচটা দিয়ে আবার ফুটাই নেব। তো সেহরির জন্য তো আমি হাফ ডান করে ডেলি ডেলি এভাবে করে রাখতেছি। রান্না বান্না মোটামুটি অনেক কিছুই দেখেন করেও ফেলছি। লাল শাকটা ভাজি করছি, তরকারিগুলো গরম করলাম, রায়ান খাবে ভাত, তো আগের যে তরকারি সেগুলো একটু গরম করলাম। আগের তরকারি গরম করতে করতে পোড়া কড়াইয়ের মধ্যে আবার গরম করছি, ধুই নাই অলসতা করে, তাই একটু কালো কালো হয়েছে তরকারিটা। আর এই তো এখানে মিষ্টি কুমড়া ভাজিটা একটু করে রেখে দিলাম, কালকে আমার একটু ঝামেলা, তো কালকের জন্যই রাখছি অবশ্য, এটা কালকের সেহরির জন্য, এটা ফ্রিজে রেখে দিব। ডিমটাও হাফ ডান করে রেখে দিব। এভাবে করে সব কিছু হাফ ডান করে রেখে দিলে তাহলে সেহরিতে একটু ফ্রেশ ফ্রেশ খাওয়া যায়। পাখির কিচির মিচির প্রচুর। রান্নাঘরে গ্যাঞ্জাম হতেছে, ডালটা বের করে রাখলাম, মানে এত কনজাস্টেড সব কিছু এভাবে করে দেখা যাচ্ছে যে জায়গা পাওয়া যায় না এত বড় গামলাটা রাখার। ডালটা প্রায় ফুটে আসছে, ভালো করে বলক উঠলে তার মধ্যে দিয়ে দিব আমি সজনাটা। সজনা দিয়ে ডাল কার কার পছন্দ কমেন্ট করে অবশ্যই জানাবেন। রান্না বান্না হাফ ডান করে রাখছি সব। ডিম তরকারিটা ডিম দিই নাই, এটা ধনে পাতা কাঁচামরিচ দিয়ে রাত্রে পুরো কমপ্লিট করতে হবে। ডাল বাগার দিতে হবে, সজনা ডালটা। এই যে ওরে আল্লাহ, ঢাকনা হাফে লেগে গেছে। সজনা ডাল, ওটাতে ভাত গরম দিয়ে রাখছি রায়নের জন্য। ডাল বাটতেছি এখন, পেঁয়াজুর ডাল বেটে ডিপে রেখে দিব ইনশাল্লাহ। এগুলো দিয়েই পুরো রোজাটা, বাকি রোজাগুলো চলে যাবে ইনশাল্লাহ, আল্লাহ ভালো জানে। তো এখনো বাটা শেষ হয় নাই, এখানে বাটার কার্যক্রম চলছে। রায়ানকে আবার গোসল দিতে হবে, ভাত খাওয়াতে হবে, মানে একটা দৌড়ের পরে অবস্থা। কই অফিসের মুড়ি মাখা, এটা মুড়ির মশলা মাখায় রাখছো,
হুম।
আমি খা।
দেখছো পুরা শরীর মাখায় মাখায় শরবতটা ঢালছে।
অতিরিক্ত পাতলা ছিল, এই জন্য আর এই অবস্থা।
তুমি কেন ঢালতে গেছো?
হ্যাঁ, তুই ওটা ওটা থাক, খায় আবার ওটা নিয়ে।
আমাদের আমাদের বললে তো আমরা ঢালে দেই।
আর এক গ্লাস তো আছে।
রিয়ানের স্পেশাল খাবার সেটা তোমার আছে, তুমি ওটা ঢালে নিতে পারো না, কাউকে দিয়ে ঢালে নিতা, একা একা করতে যেয়ে ফেলাইলা। কাপড় চোপড় মাখামাখি হলো এখন।
হয়েছে, খাও, পরে খাও, বদলা।
প্রেশার খুলে গেছে।
না, একটু টেস্ট তারপর পরে একটা বাটন দিয়ে।
খাবেন না, সমস্যা নেই অতগুলা।
রায়ান, তুমি আবার এর মধ্যে ঢুকলা কেন নিচে? হুম,
আমি দেখতে দেখছিলাম ভাইয়া কাপড় বিছানা ভিজা নাই, ভিজা নাই।
ভিজছে, কাপড় চেঞ্জ করতে হবে, আঠা আঠা হবে। খাওয়া শেষ করো, তারপরে কাপড় চেঞ্জ করো।
আমি একটা একা হাতে বানাইছি।
কি একা হাতে বানাইছো?
এই যে আগে একটা বিস্কুট নিয়েছি, নসলা মাখাইছি, স্প্রিং লেস দিয়েছি হয়তো উপরে একটু, আর একটু বিস্কুট, আরেকটা বিস্কুট হয়তো উপর দিয়েছি।
তো এই যে আম্মু আসছিল, আম্মু আমার চুলে একটু তেল দিয়ে দিল, আর এর মধ্যে সে ডেকে ডেকে নিয়ে গেছে আম্মুকে।
তো তুমি তুমি
কি করেছে তোমাকে? নসিলাটা নিউট্রালটা পাড়ে দিছে?
আমি পাচ্ছি, হ্যাঁ একাই পাচ্ছি, একাই মাখাইছি, একাই সব বানাইছি।
একাই পারছো? তুলে রাখছো একাই?
হ্যাঁ একাই তো একাই চামচ ছিনকে লাগছে, বাটিটা ছিনকে লাগছে, আরেকটা প্লেটটা ছিনকে লাগছে।
করে স্প্রিঙ্গলস দিয়ে এগুলো দিয়ে সব খাবার বানিয়ে নিয়ে আসছে।
তুমি একবার আমাকে বানাই দিলা।
ও, আমি তোমার রেসিপি দিয়ে বানাই দিয়েছিলাম, তারপর তুমি আজকে নিজে নিজে করে নিয়ে আসছে। বাচ্চারা এখন একাই এক্সপার্ট, মানে আমি খুব বেশি,
হ্যাঁ মার কাছ থেকে শিখে মা বাচ্চারা করে বানাইতে পারে।
আর আমি খুবই বেশি মানে ইমপ্রেসড, কি বলবো আর, আলহামদুলিল্লাহ বলা উচিত। আমাদের রিহান, ও তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কয়টা রোজা রাখছে। কালকে সে সেহরির টাইমে সবার আগে উঠে প্লেট ট্লেট সব টেবিলে দিয়ে, মানে আমরা সবাই খুবই ইমপ্রেসড যে ও এত ছোটো একটা বাচ্চা, ওর এতটুকু সেন্স কেমনে হইলো যে ও সব প্লেট প্লেট গুছাই টুসাই তারপর আমাদের খাইতে ডাকছে, মানে এসে নক করতেছে, মা ওঠো খাইতে ওঠো। তো আলহামদুলিল্লাহ সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন।
তা আমি কালকের পরের দিন বানাইছিলাম, আমি কালকের পরের দিন উঠিয়ে খাইছিলাম।
কি উঠে খাইছিল না কয়েকটা দিন আগে, সে উঠে একবার সেহরি করছে। ছোট মানুষ উঠতে পারে না, বলে আমি ছোট মানুষ তো, আমি সেহরির টাইমে ঘুম আমার উঠতে পারি না, ঘুম ভাঙে না, তাই না?
হুম
এগুলো বলে। বিসমিল্লাহ বলছিলা না পাকু খাচ্ছ বলছো?
বলছি
বিসমিল্লাহ বলছে সে। তো যাক, নিজের খাবার নিজে বানায় সে খাচ্ছে। যাই বাচ্চা কাচ্চা যাক, আল্লাহর রহমতের বাচ্চা কাচ্চা, সবার যার যার বাচ্চা কাচ্চা সবাই সবার যার যার বাচ্চা কাচ্চা তাদের কাছে আল্লাহর রহমতের বাচ্চা কাচ্চাই।
সব শিখে দেয়।
তো আপনাদের বাচ্চা কাচ্চাদেরও আসলে এই রমজান মাসে সবাইকে একটু শিখাইতে হয়, মানে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা এরকম পার্থক্যটা করা উচিত না, যে ছেলে তুমি ছেলে তুমি কাজ করবা না, তুমি কেন ঘরের কাজ করবা, এই টাইপের মেন্টালিটি থাকা যাবে না। আসলে নিজের কাজটা নিজের করতে হবে, বাবা মাকে হেল্প করতে হবে, সেটা ছেলে হোক মেয়ে হোক, যে কোনো পরিস্থিতিতে। আমি যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে আমার ছেলেরা কি আমাকে হেল্প করবে না? মার কষ্টটা বুঝবে না? বোঝা উচিত। তো সন্তান তো সন্তানই, ছেলে সন্তান মেয়ে সন্তান বলে এখানে কোনো প্রভেদ নাই, মানে সংসারের টুকিটাকি কাজ কিন্তু হেল্প করা উচিত, যার বোঝা উচিত, পারা উচিত। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের কাজে মা আয়েশাকে সাহায্য করতেন, সব উম্মুল মোমিনিনদের সাহায্য করতেন। উনি অনেক মানে ওনার আদর্শই তো আমরা মেনে চলবো, তাই না? ওনার ওনার আদর্শ, ওনার দেখানো পথেই তো আমরা চলবো। তো এটাকে আসলে আমাদের সমাজের সৃষ্ট যে ছেলেরা কেন ঘরে কাজ করবে, তো টুকিটাকি কাজ করবে, হেল্প করবে, অবশ্যই হেল্প করবে। বাইরের কাজ করার পরও ঘরে যখন আসবে তখন যদি দরকার পড়ে কিংবা ঘরের মানুষ অসুস্থ থাকে তাহলে তখন তো আসলে বিপদের ঠেকার কাজ তো আসলে করতে হয়ই। তো এই জন্য ছোটোবেলা থেকে শিখাইতে হয় বাচ্চা কাচ্চাদের, ওই রকম মেন্টালিটি গড়ে তুলতে হয় যাতে ভবিষ্যতে এই কথাটা শুনতে না হয় শাশুড়িদের যে কি ছেলে মানুষ করছেন যে কিছুই পারে না, এই কথা যেন শুনতে না হয়। তো যাক, আমি তো চেষ্টা করতেছি সব ছেলের মাদের অনেক বেশি মানে দায়িত্ব, আমার মনে হয় মেয়ের মাদের চেয়ে ছেলের মাদের দায়িত্ব অনেক বেশি, যাতে কোনোদিন এই টাইপের কথা শুনতে না হয় যে কি ছেলে মানুষ করছেন যে বিপদে এতটুকু সাহায্য করতে পারে না, এই টাইপের কথা কথা যেন শুনতে না হয়। মানবিক মানে মানবিক বোধ সম্পন্ন একটা সত্যিকারের মানুষ হিসেবে আমরা সন্তানদের গড়ে তুলি, সেটা ছেলে হোক মেয়ে হোক, এইটুকু একটা মা সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা সন্তানদের জন্য, মানে সত্যিকারের মানুষ হিসেবে সন্তানদের গড়ে তোলার জন্য বাবা মাদের চেষ্টা করা উচিত। এটাই হওয়া উচিত কাম্য। আমরা একেবারে মাইরে ধরে প্রেশার ক্রিয়েট করে ভালো ছাত্র বানাবো বাট ভালো মানুষ হবে না, সেটা কিন্তু আসলে আমাদের কাম্য না। তাতে সমাজ নষ্ট হয়। সমাজে কিন্তু এই অপরাধ প্রবণতা, তারপরে যে গৃহ গৃহে যে মানে যে কি বলবো যে বিভিন্ন রকমের নির্যাতন হয় না, মানে এই টাইপের ডোমেস্টিক ভায়োলেন্স, যেটা যেটা বলতে চাচ্ছিলাম ভুলে গেছিলাম, মুখে আসতেছিল না। তো ডোমেস্টিক ভায়োলেন্স এগুলো কেন হয়? পারিবারিক শিক্ষার অভাব, হয়তো অনেক শিক্ষিত তারপরে ডোমেস্টিক ভায়োলেন্সগুলো হচ্ছে, কিংবা এই জিনিসগুলো আমরা হয়তো আমরা অনেক সময় এগুলো প্রকাশ পাই না, ঘরের মধ্যে কি হচ্ছে এগুলো কিন্তু হয়তো অনেকে সমাজের ভয়ে কিংবা লোক লজ্জার ভয়ে এগুলো মেয়েরা হয়তো প্রকাশ করে না, গৃহবধূরা প্রকাশ করে না নির্যাতনগুলো। কিন্তু শিক্ষিত সমাজের শিক্ষিত লোকগুলোই শিক্ষিত মুখোশ পরে সমাজের সামনে ভালো মানুষ সেজে ঘুরে বেড়ায়, কিন্তু ঘরে এই টাইপের কাজগুলো করে। তো এই টাইপের জিনিসগুলো যেন না হয়, আমরা ভালো মানবিক বোধ সম্পন্ন সত্যিকারের মানুষ, আদর্শ মানুষ, মানে আদর্শ মানুষ বলে এই টাইপের যে সত্যিকারের মানুষ, মানবিক বোধ সম্পন্ন মানুষ গড়ে তোলার চেষ্টা করি।
আমার খাওয়া শেষ।
কারণ আমাদেরই তো দায়িত্ব বা আমারই তো দায়িত্ব যে আমরা সত্যিকারের ভালো মানুষ হিসেবে গড়ে তুলি। এবং একটা বাচ্চা ভালো হবে কি খারাপ হবে সেটা কিন্তু বাবা মার উপরেই ডিপেন্ড করে। কারণ বাবা মা কীভাবে গড়ে তুলবে, বা বাচ্চারা তো থাকে কাদামাটি, সে যা দেখবে সে কিন্তু তাই শিখবে, সে তার চারপাশে, সে তার পরিবারের থেকেই প্রাথমিক শিক্ষাটা গ্রহণ করে থাকে। আজকে আমি অনেক কথা বলে ফেললাম আপনাদের সামনে, কারণ সমাজে আসলে আমাদের এটা একটা ভয়াবহ মহামারীর মতো হয়ে গেছে। সমাজে যে এত নির্যাতন, এত সব কিছু, এত মানে খুব খারাপ লাগে, এতটাই মানে অনেক কিছু ভায়োলেন্স, ডোমেস্টিক ভায়োলেন্সগুলো হচ্ছে, অনেক কিছু আমাদের আমরা দেখেও না দেখার ভান করি, কিংবা অনেক সময় প্রতিবাদ করে না, অনেক মানুষই প্রতিবাদ করে না লোক লজ্জার ভয়ে, কিংবা কি কারা করতেছে, এরা শিক্ষিত মানুষজনই করতেছে।
তো শিক্ষিত মানুষজনইও কিন্তু অনেক ক্ষেত্রে এগুলো করতেছে। আর এজন্যই আমরা চাই আমাদের নেক্সট প্রজন্ম যেহেতু আমাদের হাতে, আমরা চাই যে আমরা যেন আমাদের সন্তানকে মানুষের মতো করে মানুষ রূপে গড়ে তুলতে পারি, যাতে নেক্সট প্রজন্মের কেউ আমাদের দিকে আঙ্গুল তুলে বলতে না পারে তোমার ছেলে এটা করেছে, তোমার বাচ্চা, তোমার মেয়ে এটা করেছে, এটা যেন করতে না পারে। তো আমাদের বাবা মার হিসেবে আমাদের দায়িত্বগুলো আমরা পালন করি, আল্লাহর কাছে সবসময় দোয়া করি, আমরা আমাদের চেষ্টা করি আর আর দোয়া করি আল্লাহর কাছে যেন আমাদের বাচ্চারা ভালো ভালো মানুষ হয়, সত্যিকারের মানুষ হিসেবে গড়ে ওঠে। শুধু পড়ালেখায় অনেক বেশি পণ্ডিত হলে হবে না, বলে না দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, তো এটা সবারই মনে রাখা উচিত। ডিম ভাঙ্গে চুরচুর, এই যে দেখেন এটার সাথে লেগে আছে ডিম। তা আমার ফার্স্টে যখন আমি খুললাম তখন আপনাদের দেখালেই ভালো হতো আসলে, মানে আমি খোলার পরে দেখি অবস্থা, তারপর মনে হলো যে আপনাদের একটু দেখাই। ওদের প্যাকেজিং ভালো, কিন্তু ওরা দেখেন এই যে জিনিসগুলো সব একসাথে দিছে, তাহলে ডিমের প্যাকেটটা আলাদা দিবে না? ডিমের প্যাকেটটা যদি আলাদা দিত তাহলে হয়তো ভাঙতো না, খুব সাবধানে আনলে এটা ভাঙতো না। এগুলো সব এক ব্যাগের মধ্যে দিছে, দিয়ে জবা খিচুড়ি করে এটা কাত হয়ে চাপ পড়ে ডিম। আমার তো আত্মাই উড়ে গেছে যে মনে হয় সবগুলো ডিম ফেটে গেছে। এখন আমি নিচেরটা দেখার সাহসই পাচ্ছি না যে নিচেরটার মধ্যে ফাটছে না কি হয়েছে, আল্লাহ জানে কি অবস্থা হয়েছে।
মা এখন তাহলে মা ডিম ভাজা করো।
আর রিহান খুশি, ডিম তো অর্ধেক পড়ে গেছে, ডিম ভাজা করলাম না হয়।
মা আজকে একটু ডিম পোচ করো।
আর একজন ডিম পাস করো, কাঁচি নিয়ে এসো তো দেখি এটা খুলে এটাতে
আমি না
আমরা আজকে ভাঙ্গা ডিমের জিনিসপত্র খাবো না, ডিম আমরা ডিম ভাজি খাবো,
কি অবস্থা। আমি তো ডিম তরকারি আজকে ডিম তরকারি রান্না করছি,
না আজকে আমরা ডিম পোচ খাবো।
খাও।
ডিম ভাজি খাবো।
না ডিম পোচ
চিন্তা করে কিভাবে বলাফান দেখছেন, এটাতে পড়ে নাই, এটা চাপ পড়ে নাই, এটা এটাতে চাপ পড়ছে।
মা শুধু ডিম পোচ
এইভাবে প্যাকেজিং ঠিকই আছে, ওদের প্যাকেজিং ভালো, দেওয়ার সিস্টেম ডেলিভারি সিস্টেম ভালো না। এটা এক ব্যাগে দেওয়া দরকার ছিল, ডিমটা এক ব্যাগে দেওয়া দরকার ছিল, ওগুলো আরেক ব্যাগে দেওয়া দরকার ছিল, তাহলে ডিমটা ভাঙতো না। একদম চুরচুর হয়ে ভেঙে গেছে এই ডিমটা। কি কাঁচা ডিমই খাবি?
না বানান ডিম পোচ।
ডিম পচ বানাই দিব?
হ্যাঁ ডিম পোচ ঘি দিয়ে খাবো ভাত।
আচ্ছা ঠিক আছে।
না আমি মা ডিম ভাজি খাবো, আমাকে ডিম ভাজি বানাই দেবে এই ডিমটা দিয়ে।
না
আচ্ছা ডিমের কি অভাব পড়ছে? এতগুলা ডিম,
তাও ভাঙ্গা ডিম তো একটাই,
আমাকে ডিম
ভাঙা ডিম পাইলে এতটুকু ডিম ভাজি হবে, অর্ধেক ডিম তো এর মধ্যেই চলে গেছে, বুঝছো না?
তাহলে ওর মধ্যে থেকে বাইর করো।
তো এই যে ডেলিভারি নিচ্ছে যে বিরিয়ানি মশলা, বিরিয়ানি মশলা না এই যে এখানে ডিপার্টমেন্টাল স্টোরে পাওয়া যায় না অ্যাভেলেবেল, তো এই জন্য বললাম রিহান বাবারা বললাম যে বিরিয়ানি মশলা বেশি করে কিনে রাখি।
দিদিমণি এই যাও আমি দিকে আইবে না, এটা আমার প্রিয় চেয়ার।
আর চিনি কেনা লাগলো, চিনিতে এত লাগে শরবত, তো মনে করেন জগে জগে শরবত বানানো হয়, চিনি লাগে প্রচুর। ভিনেগার নিয়ে রাখলাম, আর মুড়ি, মুড়ি আছে বস্তা সহ দেশ থেকে নিয়ে আসছে, কিন্তু ওই মুড়ি রিহানের বাবার মজা লাগে না, এই জন্য এই মুড়ি নিয়ে আসছে, প্যাকেটের মুড়ি।
এটা কি মা, এটা কি? হ্যাঁ মা এটা কি? এটা কি?
এটা ভিনেগার বাবা,
এটা এটা কি?
ওটা আচারের মধ্যে দেয়, ভিনেগারটা আচারের মধ্যে দেয়।
ভাইয়া,
আবার রেডি হয়ে নিলাম, আর এখন যাচ্ছি একটু বাইরে। তো রায়ানের বার্থডে আমি বলেছিলাম আপনাদের, তো ওটারই সামনের সপ্তাহে বার্থডে, এখন দু তিন দিন আছে বাকি। শুক্রবার রাত রাত্রে বারোটায় ওর কেক কাটা হবে। তো এখন পর্যন্ত প্ল্যান ওইভাবে করে আছে, এখন দেখা যাক কি হয়। কিন্তু কেক কেকের অর্ডার দিতে হবে, আর ছোট মানুষ সে চাইছে কার্টুন কেক, তো আমরা এখন কেকের অর্ডার দিতে যাচ্ছি। এখন দোকান খোলা পাবো কি না আমরা আমি শিওর না এখনও, তো আগে যাই। আর আপনি আমি গেলে তো আপনারা অবশ্যই দেখবেন কোথায় যাচ্ছি কেকের অর্ডার দিতে। কুপার্সে চলে আসছি, রায়ানের বার্থডে কেকের অর্ডারটা দিয়ে দিলাম এখানেই। তো অন্য কোথাও পছন্দ টছন্দ হলো না, কেকের অর্ডারটা দিয়ে আমরা এখন একটু দেখতেছি। রায়ান বলতেছে স্লাইস কেক খাবে, বাট রোজার দিনে স্লাইস কেক ওইরকম নাই, আর মনে হচ্ছে না যে এগুলো আসলে তেমন কেউ একটা খায় রোজার দিনে। তো আর কিছু এখানে খাচ্ছি না, আমরা এখান থেকে বের হয়ে যাব, অন্য কিছু খাবো, এটাই ডিসিশান নিলাম। তো সব খাবার দাবার একটু ঘুরে ঘুরে দেখতেছে রায়ানও। তো আর আমাদেরও মনে হলো যে না, এখান থেকে নেওয়া না নেওয়াই বেটার, রোজার দিনে আসলে এত বেচা বিক্রি হয় না এই বিভিন্ন খাবারগুলো। তো এছাড়াও কেকের উপরে ডিসকাউন্ট দিচ্ছে ওনারা। তো ওখান থেকে চলে আসছি যমুনা ফিউচার পার্কে, কাছেই তো অপোজিটেই। তো যমুনা ফিউচার পার্কে চলে আসছি। এখানে টুকিটাকি কেনাকাটার ইচ্ছা, অর্নামেন্টস কেনার ইচ্ছা মেনলি আমার। আমার তো জামা কাপড় হয়েছে মোটামুটি, বাট অর্নামেন্টস কেনা হয় নাই। তো এখানে আসছি, আর এখানে দোকানই খুঁজে পাচ্ছি না, কোথায় কিনবো কি কিনবো, কোনো কিছুই দোকান খুঁজে পাচ্ছি না। দেখা যাক কি কেনা যায়। গোল্ডের দোকান দেখেন কি অবস্থা এখন, গোল্ডের যে দাম, গোল্ডের ধারে পাশে যাওয়ার উপায় নাই।
আমরা এই তো আমরা এই দোকানে আর একবার আসছি না।
না, এর দোকানে কোনোদিনও আসি নাই, এত সাহসী আমার নাই যে এখন আমি গোল্ড কিনবো।
না আসছে না।
কি একটা অবস্থা। আসছি ইমিটেশনের গয়না কেনার জন্য, এমনি চুড়ি কিনবো, কানের দুল কিনবো, এগুলো কেনার জন্য আসছি, কিন্তু আসলে সাহস পাইতেছি না কোথায় কিনবো। মানে ওই যে ব্র্যান্ডের দোকান ছাড়া না কিনলে দেখা যায় যে ওই উল্টা পাল্টা দাম চাই, কমায় না, কি একটা অবস্থা হয়। রিহানা বাবা সাহস পাচ্ছে না, বলে থাকুক দেখি চলো কেজেট মেজেট ওগুলো পাওয়া যায় কিনা। তো ওগুলো খুঁজতেছি, আর দেখা যাক কি কেনা যায়। জামা কাপড় হয়েছে, এখন অর্নামেন্টস বাকি। কি এটা দেখি?
এইটা এরকমই, একটা দিলে আরেকটা উঠে।
ও এটা ছোট বাচ্চাদের, বেশি ছোট বাচ্চাদের জিনিস।
রাখো, তুমি তো এবার বড় হয়ে গেছো আরো। আঙ্কেলে দাও।
হুম,
আর কিছু নিবা ওনার কাছে? পছন্দ হইতেছে না।
পছন্দ পছন্দ হইতেছে না, এটাই হলো কথা। এগুলো প্রজাপতি গুলো ভালোই লাগতেছিল, কিন্তু মনে হইতেছে চুলে পড়ার পরে এত ভালো লাগে না, এই জন্য নিলাম না, পছন্দ হইতেছে না আসলে। তো কানের দুল কিনে ফেলছি অবশ্য, একটা কানের দুল কিনছি। এখানে ছোট ছোট কানের দুল অনেকগুলোই আছে, কিন্তু আসলে পছন্দ হইতেছে না খুব একটা। Sweet popcorn, yummy yummy sweet popcorn, তাই না? ফেলাও না, কাত করো না, পড়ে যাবে।
হুম, গরম গরম, মজা মজা। নাও।
চলো।
ভাবলাম খানাজে এসে একটু খাবো, তো এখানে এসে দেখি খানাজ বন্ধ করে দিচ্ছে, আর কোল্ড কফি ছাড়া কিছুই নাই। তো কোল্ড কফিটাই নিয়ে নিলাম আমরা, আইসি আইসি কুল কোল্ড কফিটা অনেক মজা। তো আমরা যেরকম চাই ওই রকমই। মানুষজন সব চলে গেছে, একটা মানুষের নাই, শুধু আমাদের জন্য খোলা রাখছে ওনারা। ওনারা যে সাফাই কর্ম করতেছে, মানে সব কিছু ক্লোজিং, আমাদের জন্য জাস্ট শুধু একটু খুলে রাখছে। তো আমরাই শুধু আছি, আর কোল্ড কফি খেয়ে বাসায় চলে যাবো। আলটিমেটলি তেমন কিছুই আর খাওয়া দাওয়া হলো না। তো কপালে যা থাকে, রিজিকে যা থাকে, তাই এখানে কিছু করার নাই। বাসায় আসলাম মাত্র, আর কিছুই কেনা হয় নাই। যমুনা ফিউচার পার্কে ঘোরাঘুরি করলাম, কোনো একটা ভালো দোকানই পেলাম না, কোথাও কোনো কিছু পছন্দই হচ্ছে না। ওই যে কেজেট ওই টাইপের দোকান কোনো পাচ্ছি না, মানে যে ফিক্সড প্রাইস ওই টাইপের ভালো একটা দোকান পাই নাই। তেমন একটা খাজানাতে ঢুকলাম, কিন্তু খাজানাও তেমন একটা ভালো না, পছন্দই হয় নাই। পরে যে ওখানে টুকরি দোকানগুলো থেকে কিনলাম একটা কানের দুল, এই যে দেখেন টুকরি হলো দাম আছে মোটামুটি ভালোই।
আরেকটা
আর এই যে দেখেন প্রাইস। আর রায়ানের ফুটপাত থেকে যে এগুলো কিনে দিচ্ছি, তো রায়ানের ক্লিপ ও পুতুলের মধ্যে আটকাবে এই ক্লিপগুলো, তাই না রায়ান? পুতুলের মধ্যে আটকাবে। আর আমি কানের দুল আর চুড়ি কিনতে চাইলাম, কানের দুল তো কিনলাম তাও এক এক জোড়া, কিন্তু চুড়ি আর কেনা হলো না। এখন যাই না, ঈদের মধ্যে প্রত্যেক ঈদে আমি এক এক জোড়া করে চুড়ি কিনি আর কানের দুল কিনি, কিন্তু এবার অর্নামেন্টস বলতে শুধু এটাই কিনছি। তো ভালোই লাগছে, এটা পছন্দই হয়েছে, পরে পরে ভালো লাগতেছিল। দেখা যাক আর কিছু কেনা হয় কি না, এখনও শিওর না।
কুড়িটা দুটি আছে আছে
কি তুমি এটা নিবা?
এটা অনেক সুন্দর। হুম দা এটা আমার ক্লিপ দোকান।
নাও। রায়ান বাবা একটু আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও তো।
হুম আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের একটু সাপোর্ট করবেন।
মা
তো মাঝে মাঝে
আজকের মতো এমন দাঁড়াবে মাচন হয় শেয়ার করে দিবেন, ফেলাটা ফলো করে দিবেন।
দেখছেন ও বলে দিল। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাপোর্ট দিয়ে আমাদের পাশেই থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। Follow, subscribe, like, comment and share. আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।